বাবা, আমি আরশিকে বিয়ে করব, সবকিছুর আয়োজন করেন আপনি। বাবার সামনে দাঁড়িয়ে সোজাসুজিভাবে কথাটা বলল আসিফ। তার বাবা চেয়ার ছেড়ে উঠে বসে বলল, মানে কি এসবের? তোর বুদ্ধিশুদ্ধি কি দিন দিন হাওয়া হয়ে যাচ্ছে নাকি? আর দুই দিন গেলে তিন দিনের দিন ইলেকশন, আর তুই এখন এসব নিয়ে পড়ে আছিস? এই দুই একদিন আপাতত ওসব মাথা থেকে ঝেড়ে ফেল, সবকিছুরই একটা সময় আছে। আসিফ রাগে গ্লাস আছড়ে মেরে বলল, তোমার না অনেক ক্ষমতা, আমি আরশিকে তুলে নিয়ে আসবো, বাকিটা তুমিই সামলে নিবে। চেয়ারম্যান সাহেব তার গালে একটা চড় বসিয়ে দিল আর বলল, বয়স হয়েছে ঠিকই, বুদ্ধি এখনো হাঁটুর নিচে। দুই দিন পর ইলেকশন, এরপর শপথ গ্রহণ করতেও কম করে এক থেকে দুই মাস লেগে যাবে। এই সময়টাতে কোনো ঝামেলা হলে বুঝছিস না কি হবে? এখন এখান থেকে যা, সবকিছুরই একটা সময় আছে। আর দেশে কি মেয়ের অভাব পড়েছে? বিয়ে হয়ে গেছে শুনে ওই মেয়েটার পিছনে পিছনে ঘুরছিস? এর আগেও তো দুইটা রেপ কেস ছিল তোর, সব ধামাচাপা দিয়ে রেখেছি দেখে সাহস খুব বেড়ে গেছে তাই না? এই কয়েক গ্রামে ওর মতো মেয়ে আমার চোখে দ্বিতীয়টা পড়েনি, আমার তো ওকেই চাই। বল এই বলেই সেখান থেকে চলে গেল আসিফ। ফিরে যাওয়া যাক আরশির দিকে। আমি আর সাবিহা তখন বাড়ির দিকে যাচ্ছিলাম। পেছন থেকে আসিফ এসে একটা বাইক নিয়ে রিকশার সামনে দাঁড়ালো। ভয়ে বুকটা ধুকধুক করে লাগলো আমার। আসিফের পেছনে আরেকটা ছেলে বসা। হুট করে আসিফ এসে আমার হাত ধরে রিকশা থেকে নামিয়ে নিল। হাতটা মুচড়ে তার থেকে ছাড়িয়ে নিলাম আমি। তেজস্ব গলায় বললাম, আপনার কারণে কি আমার পরীক্ষাটাও দিতে পারবো না? কি শুরু করেছেন কি আপনি? বাবার পাওয়ার আছে দেখে কি যা ইচ্ছা তাই করবেন? এসবকে ভালোবাসা বলে না। এর আগেও তো দুইটা মেয়ের জীবন নষ্ট করে প্রমাণ লুকিয়ে বাবার পাওয়ারে মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছেন, তাই বলে আমাকেও ওইসব মেয়েদের মতো ভেবেছেন যে যা ইচ্ছা করে বেঁচে যাবেন? আমার স্বামী শ্বশুর এদের কিছু বলছি না, তার মানে এই না যে আমি ভয়ে বলছি না। আমি বাবার বাড়ি শ্বশুর বাড়ি সবার সম্মানের কথা ভেবে চুপ আছি। বেশি বাড়াবাড়ি করবেন না তো, দুই পা উপর করে ঝুলিয়ে আচ্ছা মতো কেলাবো। আসিফ কিছু না বলে চুপচাপ বাইকে গিয়ে বসলো। আরশির কথাগুলো শোনে না। আমজাদ চৌধুরীর গাড়ি দেখে চলে যাচ্ছে সে। আমজাদ চৌধুরী তাদের বিপক্ষ দলের প্রার্থী। এই সময় বিপক্ষ দলের কাছে কোনো বিষয় হার মানতে চায় না সে, তাই চুপচাপ বাইক নিয়ে ওখান থেকে চলে গেল। সাবিহা আমার দিকে হা করে তাকিয়ে আছে। হুট করে আমার এমন রেগে যাওয়াটা হয়তো মানিয়ে নিতে পারছে না সে। সে কি মানিয়ে নিবে? আমার নিজেরই তো হাত পা কাঁপছে। হুট করে রেগে কি থেকে কি বলে ফেললাম তা নিজেও বুঝতে পারছি না। এই জন্যই বুঝি সবাই বলে সোজা মানুষের খাড়া কোপ, এরা সহজে রাগে না, আর রেগে গেলে কাউকে খুন করে ফেলতেও দুইবার ভাবে না। রাত নয়টা, গাড়ি নিয়ে হসপিটালের উদ্দেশ্যে ছুটে চলল আসিফের বাবা আরিফ সাহেব। হাত পা ভাঙা অবস্থায় হসপিটালে শুয়ে আছে আসিফ। আরিফ সাহেব উত্তেজিত হয়ে তার পাশে গিয়ে বসে বলল, এমন কি করে হলো আমার ছেলের? কে করেছে এই কাজ? কার এত বড় সাহস? ওনার মাঝে পুরোপুরি উত্তেজনা ভাব। আসিফ বেডে শুয়ে থাকা অবস্থায় বাবাকে বলল, কে মেরেছে দেখতে পাইনি বাবা, হুট করে জিনের মতো এসে ধাওয়া মেরে ধরে, মেরে চলে গেল, বুঝতেই পারিনি। আরিফ সাহেব একটু রেগে ছেলেকে ঝাড়ি মেরে বলল, তোর শুধু মাথাটাই আছে, মাথার ভিতরে যে কিছু থাকা দরকার তা তো একটুকুও নেই। মাথায় হুডি পরা একটা ছেলে হসপিটালে গ্লাস ভেদ করে আসিফের দিকে চেয়ে একটা মুচকি হাসি দিল। এরপর চুপচাপ হসপিটাল থেকে বেরিয়ে রাস্তায় এসে দাঁড়ালো। আসিফকে মুখে ঘুষি মারার সময় তার দাঁতের আঘাত হাতেও কেটে গেছে কিছুটা, তাই হাত ব্যান্ডেজ করতে হসপিটালে এসেছিল সেই আগন্তুক। মাথায় হুডি পরা, মুখে মাস্ক, চেহারাটা দেখতে পায়নি কেউ। হাত দিয়ে একটা গাড়ি দাঁড় করিয়ে চুপচাপ সেখান থেকে চলে গেল অচেনা। আরশির পড়ায় মন বসছে না, সারা শরীর জুড়ে একটা অস্থিরতা ভাব। বিকেলে আসিফের সাথে এমন একটা ঘটনা ঘটে গেল তার। আজ সন্ধ্যার পর আসিফকে কারা মেরে হাত পা ভেঙে হসপিটালে তুললো, ব্যাপারটা কিছুতেই মাথায় ঢুকছে না আমার। আচ্ছা, হৃদ ভাই এমনটা করেনি তো?
ধুর, কী সব ভাবছি আমি, ওর মতো একটা মানুষ কি করে এমনটা করবে, আর এখানেই বা কি করে আসবে। মুহূর্তেই ফোনটা বের করে একটা কল দিলাম তাকে। মনটা উত্তেজিত হয়ে আছে খুব। ওপাশ থেকে ফোন রিসিভ করতেই বললাম, কোথায় আপনি? সে স্বাভাবিকভাবে বলল, এতক্ষণ হসপিটালে ছিলাম, এখন বাসায় ফিরলাম। আরশি বলল, আপনি সত্যিই এখন বাসায়? হৃদ ভাই বলল, তো তোমাকে মিথ্যা বলতে যাবো কেন? আরশি বলল, আচ্ছা আমি ভিডিও কল দিচ্ছি, সবাইকে দেখবো আমি। উনি কিছু বলার আগেই আমি কল কেটে ভিডিও কল দিলাম। উনি রিসিভ করে বলল, কি হয়েছে হঠাৎ, তোমায় এমন দেখাচ্ছে কেন, এনি প্রবলেম? উনি হয়তো একটু আগে গোসল করেছে, তাই একটু ভেজা টাইপের অগোছালো। আর একটু পরেই মামিকে দেখে একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম আমি। তার মানে সে সত্যিই বাসায়। ওহ thank god, সে এমনটা করেনি, কারণ সে করলে এত দ্রুত বাড়ি ফিরতে পারতো না, কারণ এখান থেকে তার বাড়ি কম করে হলেও পাঁচ থেকে ছয় ঘন্টার রাস্তা। তাহলে কে করেছে এমন মনে প্রশ্ন জাগছে। তবে যেই করুক, হৃদ ভাই হিসেবে নাই, এটাই অনেক। নির্বাচন শেষ হলো, পূর্বের মতো এবারও আরিফ সাহেব হলো চেয়ারম্যান। তবে ছেলের অবস্থা করুণ, গত দশ দিন ধরে শোয়া থেকে উঠতেই পারেনি। হয়তো ঠিক হতে আরো কয়েকদিন লেগে যেতে পারে। দেখতে দেখতে আমাদের এক্সাম শুরু হয়ে গেল। এই এক দেড় মাসে আসিফ এখন পুরোপুরি সুস্থ। আমার সাইডম্যানও ছিল একটা ছেলে। কি আজীব, ছেলেটা প্রথম দিনই পরীক্ষার হলে আমার সামনে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তার মা নাকি অসুস্থ, মৃত্যুর পথযাত্রী। আর তার মায়ের শেষ ইচ্ছা ছিল ছেলেকে ইন্টার পাস করানো। ছেলেটা আমার কাছে কান্নাকাটি করে বলল, আপনি কি চান না আপু আমার মায়ের শেষ ইচ্ছাটা পূরণ হোক? আমার একটু মায়া হলো। নিজে যা লিখতাম ছেলেটাকেও তা দেখাতাম। ছেলেটা দেরি না করে দ্রুত লিখে ফেলতো। ব্যাপারটা আমার একটু ভালো লেগেছিল যে ছেলেটা খুব দ্রুত আমার সাথে সাথে লিখে যেতে পারে। কিন্তু আমার রাগ হলো পরীক্ষার শেষ দিন যখন বের হলো, বের হতেই ছেলেটার কথাগুলো শুনলাম। আরে দোস্ত, পরীক্ষা তো এবার একদম ফাটিয়ে দিয়েছি, দেখিস এ প্লাস এবার কেউ থামাতে পারবে না। আমরা পাশ দিয়ে যেতে সাবিহা বলল, খুব ভালো ভাইয়া, অন্তত আপনার মায়ের শেষ ইচ্ছাটা পূরণ হবে, মৃত্যুর পথযাত্রী মাকে খুশি করতে পারবেন, এটাই তো অনেক। পাশ থেকে ছেলেটার এক বন্ধু বলল, কিসের মৃত্যুর পথযাত্রী, কিসের শেষ ইচ্ছে? এতটুকু বলতেই ছেলেটা তার বন্ধুর মুখ চেপে ধরে অন্যদিকে নিয়ে গেল। ছেলেটার দিকে হাঁ করে তাকিয়ে রইলাম আমি। সেদিন কত ন্যাকা কান্নাই না কাঁদছিল। আজকে হেঁটে হেঁটে বাসায় যাব আমরা, আর কখনো হয়তো এভাবে একসাথে কলেজে আসা হবে না আমাদের। হয়তো কাল কিংবা পরশু আমাকে নিয়ে চলে যাবে শ্বশুরবাড়ি। বাবার মাঝে তো আজকে থেকে উত্তেজনা দেখতে পেয়েছি, কালকে থেকে আয়োজন শুরু করে দিবে। পরীক্ষা শেষ, এখানে আর রাখতে চায় না আমাকে, ভয় হয় খুব। রাস্তার পাশে দাঁড়িয়ে রইল সাবিহা। আমি গেলাম আইসক্রিম নিয়ে আসতে। গ্রীষ্ম পেরিয়ে বর্ষা চলেছে, তবুও রোদ উঠতে তাপ থাকে অনেক। রোদ থেকে আড়াল করতে চাইছি নিজেকে বারবার। কপালের উপর হাত রেখে সাবিহার দিকে তাকালাম। আইসক্রিম নিয়ে রাস্তা পার হতেই হুট করে একটা গাড়ি এসে ব্রেক করে আমার সামনে। ভয়ে আইসক্রিম দুইটা নিচে পড়ে গেল। কলিজা শুকিয়ে গেল মুহূর্তেই। কিছু বুঝে ওঠার আগেই কয়েকটা ছেলে নেমে আমায় গাড়িতে তুলে নিল, আবার চলে গেল। মুখ চেপে ধরা চিৎকারও করতে পারলাম না। হুট করে এমন একটা কাণ্ড ঘটে যাওয়ায় দাঁড়িয়ে আছে সাবিহা, কি করবে কিছুই ভেবে পাচ্ছে না। যাই হোক, আরশিকে কোথায় নিয়ে যাচ্ছে আর কারা নিয়ে যাচ্ছে এটা আগে দেখতে হবে। খেয়াল করলো সামনে দিয়ে একটা খালি সিএনজি যাচ্ছে। সাবিহা ওটাকে থামিয়ে উঠে গেল, বলল সামনে চলা মাইক্রোটাকে ফলো করতে। যতই যাচ্ছে ততই রাস্তাটা অচেনা মনে হচ্ছে। তবুও সাবিহা বাইরে তাকিয়ে তাকিয়ে রাস্তার পাশে থাকা বোর্ডগুলো দেখে জায়গার নামগুলো মনে রাখছে। একটা নির্জন জায়গায় একটা ছোট বাড়ির সামনে গিয়ে গাড়ি থামে। আরশিকে নিয়ে ভেতরে চলে গেল তারা। তখন প্রায় বিকেল হয়ে এলো। আজ শেষ দিন ভেবে আড্ডা দিতে দিতে অনেকটা সময় পার হয়ে গেছে। এরপর এই ঘটনা।
মাথায় কাজ করছে না সাবিহার। আশেপাশে তাকিয়ে তেমন কিছু চোখে পড়ছে না। একটু দূরেই একটা মরাডাল ভেঙে পড়ে আছে। সাবিহা এগিয়ে গিয়ে ওটা তুলে নেয়, পা দিয়ে চেপে ধরে ভেঙে ওটাকে একটা লাঠির মতো করে নেয়। তার একটাই চিন্তা, যে করেই হোক আরশিকে বাঁচাতে হবে, মরলে দুজন একসাথেই মরব। এই ছোট লাঠি দিয়ে কী বা হবে, না সে নিজেই আজ তাদের শিকার হবে। আরশিকে বন্দি করে রাখা হয়েছে ছোট একটা ঘরে। ওরা তিনজন ছেলে ছিল, আসিফ আর দুজন তার সহযোগী। আরশিকে বন্দি করে বিকেলেই সেখান থেকে চলে গেল আসিফ। তার বাকি দুইজন সেই বিকেল থেকে বাড়ির সামনে হাঁটাহাঁটি করছে। এখন একজন বসে সিগারেট টানছে। তখন প্রায় সন্ধ্যা নেমে এলো। দুপুরের ফকফকা রোদের পর সেই বিকেল থেকেই আকাশে মেঘ জমতে শুরু করেছে, আর এখন জড়ো হাওয়া বইতে শুরু করলো। সাবিহা একটা ঝোপের আড়ালে বসে আছে আর উকি মেরে ওদের কর্মকাণ্ড দেখছে। বিকেলে যখন সে লাঠি নিয়ে ওই ঘরে যাবে ভেবেছিল, তখন হঠাৎ মনে হলো আরশি আইসক্রিম আনতে যাওয়ার সময় ফাইলটা তার কাছেই দিয়েছিল, আর ওটার ভিতর আরশির ফোনও ছিল। যদিও পরীক্ষার হলে ফোন নিয়ে যাওয়া নিষিদ্ধ, তবুও প্রায় স্টুডেন্টই ফোন নিয়ে যায়, তবে লুকিয়ে রাখে। সাবিহা দ্রুত ফোনটা হাতে নেয়, দেখে লক করা নেই। কল লিস্টে যেতেই প্রথমে একটা নাম্বার আসে, যেটা সেভ করা মাই নিরামিষ নামে। আরশির কাছে এই নিরামিষের গল্প অনেক শুনেছে সে, তাই চিনতে ভুল হলো না নাম্বারটা কার। আর দেরি না করে কল করে সবকিছু খুলে বলে সে। আর সেই বিকেল থেকে একটা ঝোপের আড়ালে লুকিয়ে আছে। ক্ষুধায় পেটটাই যেন যুদ্ধ শুরু হয়ে গেছে। সেই সকালে খেয়ে বেরিয়েছিল, এখন অবধি আর কিচ্ছু খায়নি। সন্ধ্যা পেরিয়ে আধার নেমে এলো, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তে শুরু করেছে। ছেলে দুটি বাড়ির সামনে চালের নিচে গিয়ে দাঁড়িয়ে আছে। সাবিহা লুকিয়ে লুকিয়ে বাড়ির পেছনের দিকটায় চলে গেল। দেখে বাতাসের ঝাপটায় ঘরের জানালাগুলো একবার ঝুলছে, আরেকবার বন্ধ হচ্ছে। ঘরটা অন্ধকার, একেবারে ভিন্ন সাইডে ঘর। এদিকটায় কারেন্টের কোনো খাম চোখে পড়ছে না। বিজলির আলোয় বোঝা যাচ্ছে আরশি জানালার পাশে দাঁড়িয়ে জানালাটা ঝাঁকাচ্ছে। সাবিহা গুটি গুটি পায়ে তার কাছে এগিয়ে গেল। আমার ভেতর ছিল তখন শুধু এখান থেকে মুক্ত হওয়ার পথ খোঁজা। হুট করে সাবিহাকে দেখে চমকে উঠলাম আমি। ও এখানে কি করে এলো? সারা শরীর ভিজে একাকার অবস্থা। এভাবে আর কিছুক্ষণ থাকলে নির্ঘাত জ্বর উঠবে। সাবিহা জানালার পাশে এসে দাঁড়ালো। সারা শরীর কাঁপছে তার। দেয়াল ঘরের উপরে টিন সেট, সেই টিনের ঝরঝরে পানি এখনো তার গায়ের উপর পড়ছে। আমি অবাক হয়ে বললাম, তুই এখানে কি করে এলি? তোকেও কি ওরা তুলে নিয়ে এসেছে? সাবিহা কাঁপতে কাঁপতে বলল, তোকে তুলে আনার সময় আমি অন্য একটা গাড়ি নিয়ে ফলো করতে করতে এখানে এসেছি। তুই কোনো চিন্তা করিস না আরু। আমি ফোন করে সবাইকে জানিয়ে দিয়েছি। আসিফ এখনো আসেনি, হয়তো ঝড় থামলে আসবে। ততক্ষণে আমি দেখছি কি করা যায়। আমার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে, জানি না কি হবে আমার সাথে। সাবিহাকে বললাম, তুই এভাবে ভিজছিস, তোর তো জ্বর উঠে যাবে। সাবিহা বলল, উঠলে উঠুক, তোকে ছাড়া এখান থেকে যাব না আমি। মরলে একসাথেই মরবো। আর আশেপাশেও কোনো বাড়িঘর নেই যে তাদের কাছে গিয়ে আমি সাহায্য চাইবো। আর শোন, একদম কাঁদবি না, আমি দেখছি কি করা যায়। আর কিছুক্ষণ দেখি, এরপর বাইরে থাকা ছেলেগুলোর উপর অ্যাটাক করব। ওদের সাথে পারবো কিনা জানি না, কিন্তু পারলে তোকে বের করে নিয়ে দুজন পালিয়ে যাব, একদম ভয় পাস না। এর মাঝেই দরজা খোলার খটখট শব্দ হয়। আমি দ্রুত জানালা বন্ধ করে দিলাম, আর সাবিহাও লুকিয়ে পড়ল। একটু পরে আসিফ ঢুকলো ভেতরে, সাথে ছেলে দুটিও। তারা রুমের কোনায় কোনায় মোমবাতি সেট করেছে। আমি জড়ো জড়ো হয়ে একপাশে বসে আছি, সারা শরীর কাঁপছে আমার। সব শেষ হলে আসিফ একটা টোল টেনে আমার সামনে এসে বসলো। আমার মুখটা উঁচু করতেই আমি এক ঝাটকায় তার হাত সরিয়ে নিলাম। সে ভুবন কাঁপানো হাসি দিয়ে বলল, তেজ দেখছি এখনো কমেনি। ওই দিন কি বলেছিলি, আমার দুই পায়ের মাঝ বরাবর ফেরে ফেলবি?
এই বলে হা হা করে হেসে দিল। তার বিশ্রী হাসিতে আমার সারা শরীর জুড়ে ঘৃণা জাগ্রত হতে থাকলো। সে আবারও হাসতে হাসতে বলল, লাভ নেই, এখানে এখানে এমন কেউ নেই যে তোকে বাঁচাতে আসবে, আর তোর সাথে যা যা হবে তারও কোনো প্রমাণ থাকবে না, কারণ আমার শিকারের কোনো প্রমাণ রাখি না আমি। বাইরে আরো দুজন আছে, সব মিলিয়ে আমাদের তিনজনেরই জমি একটা পার্টি হবে। এরপর তোর স্থান হবে কোনো নদীতে। এই বলে আবারও হিংস্র মতো হেসে দিল। আবারও হাসতে লাগলো আসিফ। আমি তার দিকে তাকিয়ে আছি আর বড় বড় শ্বাস নিচ্ছি। মনে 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 ভাবছি আমার জীবনের আয়ু কি এই এতটুকুই? হৃদ ভাইয়ের চেহারাটা চোখের সামনে ভেসে উঠেছে বারবার, আর চোখ গড়িয়ে পানি পড়ছে। আমার কান্নায় যেন পৈশাচিক আনন্দ পাচ্ছে আসিফ। কিছুক্ষণ পর দরজায় ঠকঠক আওয়াজ ভেসে উঠল। আসিফ পেছন ফিরে বলল, কি হয়েছে? দরজার ওপাশ থেকে একটা পুরুষ কণ্ঠ ভেসে আসলো, দরজা খোলো আসিফ। আসিফের বুঝতে বাকি রইল না লোকটা তার বাবা আরিফ সাহেব। একরাশ বিরক্তি নিয়ে দরজা খুলে বলল, হঠাৎ এখানে কেন এলেন বাবা? আরিফ সাহেব আমার দিকে একবার চেয়ে আসিফকে বলল, মেয়েটাকে কেন তুলে এনেছিস এখানে? মেয়েটার পরিচয় জানিস তুই? আসিফ একটু বিরক্তি ভাব নিয়ে বলল, এত কিছু জানার সময় নেই আমার, আপনি চলে যান এখান থেকে। কুমিল্লা থেকে এমপি সাহেব ফোন করেছিল, মেয়েটার কিছু হলে আমাদের বাপ ছেলের অবস্থা খারাপ হয়ে যাবে। অলরেডি পদত্যাগের নির্দেশ দিয়েছে সে, এখন মেয়েটাকে ছেড়ে দে, হয়তো হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে এমপিকে বোঝাতে পারবো। আসিফ অবাক ভঙ্গিতে বলল, হোয়াট? এই খবর বাইরে গেল কিভাবে? আর এমপি এর সাথে মেয়েটার কি সম্পর্ক? ও মেয়েটার জন্য এত কিছু করছে কেন? আরিফ সাহেব ঠান্ডা মাথায় বলল, মেয়েটা কে তুই জানিস? ঢাকায় খুব বড় বিজনেসম্যান রুদ্র চৌধুরীর ছেলের বউ। ঢাকা থেকে এমপি সাহেবের কাছে খবর এলো, আর এমপি ফোন দিয়ে আমায় এসব বলল। আর এটাও বলল মেয়েটার গায়ে একটা টোকা পড়লেও আগামীকাল সকালের সূর্য আমাদের বাপ ছেলের দেখতে হবে না। দেখ বাবা, এমপি কখনো নিজ থেকে ফোন দিয়ে এভাবে রেগে কথা বলেনি, তুই পরিস্থিতিটা বোঝার চেষ্টা কর। আসিফ বাবার কথায় পাত্তা না দিয়ে বলল, এত কিছু বোঝার সময় নেই আমার, গত এক বছর ধরে আরশি আমার শিকার। কিন্তু আরিফ সাহেব ছেলেকে কিছু না বলে আমার দিকে চেয়ে বলল, আমাদের ক্ষমা করে দিও মা, তোমার সাথে খুব অন্যায় করে ফেলেছি আমরা, তুমি এখন এখান থেকে চলে যাও, কেউ কিছু করবে না তোমায়। বাঁচার পথ পেয়ে আর এক মুহূর্তও দেরি করলাম না, দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে গেলাম আমি। ছুটে বাড়ির পেছনের দিকটায় চলে গেলাম। বুঝতে পারছি অনেক রাত হয়ে গেছে। আসিফ রাগ সামলাতে না পেরে বাবার গালে সর্বশক্তি দিয়ে একটা থাপ্পড় বসিয়ে দিল। বিশ্রী ভাষায় গালাগালি করতে শুরু করলো। আসিফ একটা গালি দিয়ে বলল, সামান্য একটা বিষয় হ্যান্ডেল করতে পারিস না তুই? ছেলের এমন ব্যবহারে নিচে পড়ে থম মেরে তাকিয়ে আছে আরিফ সাহেব। রাগে কটমট করতে করতে বিছানায় বসে পড়ে আসিফ। আমি বাড়ির পেছনে এসে দেখি একটা গাছের আড়ালে চুপচাপ বসে আছে সাবিহা। সারা শরীর ভেজা, থরথর করে কাঁপছে সে। ঝড় একটু আগে থেকে নেমেছে, গাছের পাতা চুয়ে পানি পড়ছে টপ টপ করে। সাবিহার হাত ধরে দেখলাম সারা শরীর গরম হয়ে আছে, থাকবেই না, পুরোটা ঝড়ে ভিজেছে সে। আমি সাবিহাকে ধরে তুললাম। সে কাপা গলায় বলল, তোর কিছু হয়নি তো? ওরা কিছু করেনি তো তোকে? আরশি বলল, না কিচ্ছু করেনি। সাবিহা বলল, কিভাবে বের হলি? আরশি বলল, পরে বলবো তোকে, এখন এখানে থাকা ঠিক হবে না, চল দ্রুত। সাবিহাকে ধরে ধরে অন্ধকারে মিলিয়ে গেলাম আমরা দুজন। মেয়েটা না থাকলে হয়তো আজ অনেক কিছুই হয়ে যেত আমার। একটু হাঁটতেই মেন রোড দেখতে পেলাম। এদিকে সাবিহা প্রায় অজ্ঞান হওয়ার অবস্থায়, তবুও তাকে ধরে অনেক কষ্টে মেন রোডে গিয়ে দাঁড়ালাম।
গাড়ি তেমন চোখে পড়ছে না, ভেবে পাচ্ছি না কিভাবে যাব। এদিকের রাস্তাঘাট কিছুই চিনি না। সাবিহার হাতের মুঠোয় আমার ফোনটা এখনো আছে, বাকি সব কোথায় ফেলে এসেছে কে জানে। একটু আশার আলো দেখতে পেলাম আমি, কিন্তু ফোনটা হাতে নিয়েই সেই আশাটাও হাওয়ায় মিলিয়ে গেল। ফোনটা হাতে নিয়ে দেখি বন্ধ হয়ে আছে। একটা শ্বাস নিলাম আমি। এখন এই মেয়েটাকে নিয়ে কোথায় যাব, কি করব কিছুই ভেবে পাচ্ছি না। লাইফে কখনো ভাবতেও পারিনি সৃষ্টিকর্তা কখনো আমায় এমন পরীক্ষায় ফেলবে। কিছুক্ষণ পর একটা কার এসে দাঁড়ায় আমাদের সামনে। ভয়ে বুকটা আবারও ধুকধুক করতে লাগলো, ওরা আবার এসেছে কিনা। কিন্তু গ্লাস নামাতেই দেখলাম ওরা কেউ না, অপরিচিত একটা ছেলে। মাথায় হুডি আর মুখে মাস্ক পরায় চেনা যাচ্ছে না তাকে। হাতের কবজিতে ব্যান্ডেজ করা। ছেলেটা বলল, গাড়িতে উঠুন, ভয় পাবেন না, আপনাকে চিনি আমি, আরফিন স্যারের মেয়ে আপনি, বিপদে পড়ে এখানে দাঁড়িয়ে আছেন, গাড়িতে উঠে বসুন, বাড়িতে ড্রপ করে দিচ্ছি আপনাদের। তবুও আমার ভয় কাটছে না। অপরিচিত ছেলে, অপরিচিত কণ্ঠস্বর। ছেলেটা আবারও বলল, ভয় পাবেন না, নির্ভয়ে উঠতে পারেন। আর আপনার বান্ধবীর অবস্থা তো খুবই খারাপ, হয়তো আবারও বৃষ্টি আসতে পারে। আমি বুকে হাত দিয়ে একটা নিঃশ্বাস নিলাম। কপালে যা আছে তাই হবে আজ। সাবিহাকে ধরে গাড়িতে বসিয়ে দিলাম, আর আমিও উঠে বসলাম। আমাদের বাড়ির সামনে এসে নামিয়ে দিয়ে চলে গেল ছেলেটা। এতক্ষণে ভয়টা একটু কাটলো আমার। ছেলেটাকে যতটা খারাপ ভেবেছিলাম মোটেও এতটা খারাপ না, তবে ছেলেটাকে তাও বুঝতে পারছি না। যাই হোক, এত ভাবার সময় নেই আমার। সাবিহাকে ধরে ধরে বাসার ভেতরে নিয়ে গেলাম আমি। দেখি বাবা মা বসে আছে ভেতরে। আমাকে দেখেই তারা দৌড়ে আমার কাছে এসে বলল, ঠিক আছিস তো মা, কিছু হয়নি তো তোর? তোমাদের পরে সব বলছি মা, আগে সাবিহাকে রুমে নিয়ে যাও, আমি জামা নিয়ে আসছি তার জন্য। সাবিহাকে নিয়ে খালি রুমটায় চলে গেল মা। আমি আমার রুমের দিকে হাঁটা ধরলাম। রুমে আসতেই আরো অবাক হলাম আমি। ফ্লোরে দুই পা ছড়িয়ে খাটের উপর বসে আছে হৃদ ভাই। আমি চুপচাপ অপরাধীর ন্যায় মাথা নিচু করে তার কাছে এগিয়ে যেতেই সে উঠে একটা থাপ্পড় বসিয়ে দিল আমার গালে। ফ্লোরে ছিটকে পড়ে আমি আহত চোখে তার দিকে চেয়ে রইলাম। সে রাগীর স্বরে বলল, এত কিছু হয়ে গেল অথচ আমাকে জানানোর প্রয়োজন মনে করলে না তুমি? আমায় একটাবার বলতে যে কোনো ছেলে তোমায় বিরক্ত করতো, একটিবার বলার প্রয়োজন মনে করলে না তুমি আমায়? আমি চুপচাপ ফ্লোরে বসে আছি। হুট করে সে আমার পাশে বসে হুট করে সে আমার পাশে বসে আমাকে নিজের বুকের সাথে চেপে ধরলো। কপালে অজস্র চুমু দিয়ে বলল, কেন এমন করলে তুমি? আজ তোমার কিছু হলে আমি কিভাবে বাঁচতাম বলো? সেই ছোট্টবেলা থেকে তোমায় ভালোবাসি আমি, আমার যে বেঁচে থাকার অক্সিজেনটাই তুমি।